গুড আফটারনুন গাইস, আজকে 14ই আগস্ট। আজকে আমাদের বাড়ি মেনু দুপুরের এক একজনের এক এক রকম। এখানে বাবা খাচ্ছে মাটন আর ফ্রাইড রাইস, আমার জন্য হয়েছে পনির আর ফ্রাইড রাইস, আর মার জন্য আলু করলা সেদ্ধ আর ওল সেদ্ধ। তিনজনের তিন রকম আইটেম। এই যে এখানে মাটন কষা লাল লাল, এই যে খাচ্ছে। আমার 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 পনির কই? পাতলা পাতলা পনির। পনিরটা যতই ভাবি যে এটা সেটা দিয়ে করব, তাও ওই ঝোলটাই ভালো লাগে খেতে। এই যে গরম গরম পনিরের ঝোল, এটাই ভালো।
তোর বাবা যে হ্যাঁ
না না, পনির থাকলেই হলো, পনিরের সে যাই রান্না হোক না কেন, কাঁচা পনিরই আমি খেয়ে নিই রান্না করতে করতে। আমার ওই জাস্ট পনির হলেই হলো, ঝোল ঝাল ভাজা কাঁচা যাই হোক না কেন আমার পনির হলেই হলো। মানে এতটাই ফেভারিট আর কি। আমি তো পনির ভাজতে ভাজতে অর্ধেক শেষ করে দিই, এতটা প্রিয়, ভীষণ ভালোবাসি খেতে। তো আজকে এই যে পনির আলু দিয়ে ভেবেছি করেছি একটা পাতলা ঝোল। ভেবেছিলাম অন্য একটা গ্রেভি টেভি হবে, সেরকম ধরনের একটা রান্না করব ইউনিক। তো বললাম না যে পনির থাকলেই হলো। আর এখানে দেখো মা স্যালাড কেটে দিয়েছে।